পরবর্তী অঙ্ক, কে এর মান কত হলে k square minus three into x square plus three k x plus three k plus one সমান জিরো এই সমীকরণের মূলদ্বয় পরস্পর উল্টা হবে। আমরা অঙ্কটা সমাধান করি। প্রদত্ত সমীকরণটি k square minus three into x square plus three k x plus three k plus one সমান জিরো। ধরি ইহার একটি মূল আলফা। তাহলে যেহেতু বলছে যে মূলদ্বয় পরস্পর উল্টা হবে, তাহলে একটা মূল আলফা হলে অতএব অপর মূলটি এটা উল্টা হবে, তার মানে কি alpha inverse one by alpha. এখন মূলদ্বয়ের গুণফল নিয়ে আমরা পাই, মূলদ্বয়ের গুণফল নিয়ে তাহলে alpha into one by alpha, আমরা জানি যে মূলদ্বয়ের গুণফল সমান কি সমীকরণের ধ্রুবপদ সি বাই এক্স স্কোয়ার সহগ। তাহলে সি হলো কত থ্রি কে প্লাস ওয়ান, আর এক্স স্কোয়ার সহগ হলো কে স্কোয়ার মাইনাস থ্রি। তাহলে এখানে যদি আমি এটাকে কাটাকাটি করি তাহলে আলফা আলফা কাটা যাবে, থাকবে শুধু ওয়ান, আর এখানে থাকবে three k plus one k square minus three. এখন আমরা এটাকে কোনাকুনি গুণ দিব, তাহলে বা কে স্কোয়ার মাইনাস থ্রি সমান থ্রি কে প্লাস ওয়ান বা কে স্কোয়ার মাইনাস থ্রি কে পক্ষান্তর করতেছি মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ফোর সমান জিরো। এটাকে এখন মিডল টার্ম করব, কে স্কোয়ার মাইনাস চার কে চার four k minus four k plus k minus four সমান জিরো, মিডল টার্ম করলাম।
বা এখান থেকে কে কমন নিলে এখানে হবে কে মাইনাস ফোর, এখানে প্লাস ওয়ান কমন নিলে এখানে হবে মাইনাস কে মাইনাস ফোর সমান জিরো, বা k minus four into k plus one সমান জিরো। যে হয় কে মাইনাস ফোর সমান zero or k plus one সমান জিরো, বা কে সমান ফোর আর এখানে কে সমান মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় মান, আমাদের কে এর মান বের করতে বলছে, নির্ণেয় মান ফোর কমা মাইনাস ওয়ান। তাহলে আমাদের এই অঙ্কটি কে এর মান আমরা নির্ণয় করলাম। ধন্যবাদ সবাইকে।